সালাম আলাইকুম, আবার চলে আসলাম Ma Automobile থেকে, আমি রাসেল। একটা করোনা প্রিমিওকে আমরা মডিফিকেশন করেছি। এটার হেডলাইট থেকে শুরু করে বডি কিট এবং সানরুফ ইনস্টল করেছি। এটা দেখানোর জন্য করোনা প্রিমিওকে কত সুন্দর লুক দেওয়া যায়, এই করোনা প্রিমিওটা আপনি না দেখলে আর কি বুঝবেন একটা কেরিনা গাড়ির মানে স্টাইল লুক কিভাবে চেঞ্জ করা যায়। এই গাড়িটা দেখলে আপনি আর কি একটা ধারণা পাবেন। তো এটাতে আমরা প্রজেকশন হেডলাইট করেছি, একটা অ্যাঞ্জেল দিয়েছি, ফগ দিয়েছি, ইয়েলো কালার ম্যাশ গ্রিল দিয়েছি, সামনে এই কিট করেছি, বডি কিট। এটা হচ্ছে কি ফোর সাইড বডি কিট করেছি, ব্যাকলাইট মডিফিকেশন করেছি, মিকা ব্লু একটা কালার করেছি। এটাতে কেমন বুঝতে পারতেছেন আমি জানি না, প্রচণ্ড সুন্দর একটা কালার। এটা ক্যামেরাতে এই এই কালারগুলি সুন্দর আসে না, বাস্তবে এটা দেখলে বুঝতে পারবেন যে এটার কালারটা কত পরিমাণ সুন্দর। আমরা এটাতে একটা সানরুফও ইনস্টল করেছি। ফোর গাড়িটাই একদম ফুল গাড়িটাতেই এই ক্লাসিক্যাল একটা মড দিয়েছি, যেন দেখতে সুন্দর লাগে। যারা ক্লাসিক গাড়িগুলি পছন্দ করেন তাদের জন্য আর কি এই মডটা নিয়ে আসছি। তো এটা এই হচ্ছে মূলত হচ্ছে যে কাজগুলি করেছি, আমরা চেষ্টা করেছি ফুল মডিফিকেশন না করে এটাতে সেমি একটা মডিফিকেশন যাকে বলে এই করার চেষ্টা করেছি। কালারটা একটা ইউনিক কালার দেওয়ার চেষ্টা করেছি। তো এইভাবেই আর কি এই গাড়িটা রেডি করা। আর এটার যেই মেইন পার্ট, এটা হচ্ছে আপনার সানরুফ। এটাতে সানরুফ ইনস্টল করা হয়েছে, খুব সুন্দরভাবে সানরুফটা ইনস্টল করা হয়েছে। তো আমরা জানেন আমরা এই পাঁচ বছরের পানি না ঢোকার, দশ বছরের, পাঁচ বছরের না দশ বছরের পানি না ঢোকার গ্যারান্টি দিয়ে থাকি এবং আমরা জাপানি সানরুফগুলো ইনস্টল করি। আমি যদি আপনাদেরকে সানরুফটা দেখাই, এটা মণ্ডপ হিসাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর। আমি যদি এই যে দেখেন মণ্ডপ হিসাবে ইউজ করা যায়, আমি একটু খুলে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা ব্যাকলাইটও কিন্তু মডিফিকেশন করেছি। আমি সানরুফটাকে আপনার খুলে লাগিয়ে দেখাচ্ছি। এই হলো লাগিয়ে দিলাম, এই যে আবার খুললাম, আবার লাগিয়ে দিলাম, এবং এটা একদম অটোমেটিকলি একটা সানরুফ সুন্দরভাবে খোলা যায় এবং সুন্দরভাবে লাগানো যায়। আপনার সিলিং এর ভিতরে এই সুইচটা থাকে। হ্যাঁ, খুব সুন্দর একটা কন্ডিশনে এটা সানরুফটা করা হয়েছে। তো সানরুফ করার ক্ষেত্রে যে জিনিসটা মূল দেখতে হয় সেটা হচ্ছে ভিতরের সিলিংগুলি অনেকে নষ্ট করে ফেলে। হ্যাঁ, এইটার যদি আমি সিলিংটা দেখাই আপনাদেরকে, কত সুন্দর করে এই সিলিংটা আমরা কাস্টমাইজ এই কাস্টমাইজ করেছি। একটু দেখেন, দেখেন কেউ বুঝতেই পারবে না যে এবং স্টকটা রেখে আপনার যেই স্টক অবস্থায় থাকে সিলিংটা, ওই সেম স্টক অবস্থায় রেখেছি এটাকে, একদম স্টক যেরকম থাকে ওরকম রেখে আর কি সিলিংটা করেছি। আমি এদিক দিয়ে একটু দেখাচ্ছি, দেখাও। এটাতে সিট কভার ইনস্টল করেছি, ব্ল্যাক ব্ল্যাক ইন্টেরিয়র করেছি আর কি, ড্যাশবোর্ডের সাথে ম্যাচিং করে সিট কভারটা আর কি করা হয়েছে। তো সিলিংটা আমি যদি দেখাই কত সুন্দর করে আর কি করা হয়েছে, দেখেন তো সব মিলিয়ে আর কি এই গাড়িটাতে এই আমরা অল্প বাজেটের ভিতরে একটা এই মডিফিকেশন করেছি। যারা অল্প বাজেটের ভিতরে যেরকম সানরুফ ছাড়া যারা এক লাখ, এক লাখ বিশ, তিরিশ কিংবা দেড় লাখ টাকায় এই মডিফিকেশনগুলি করাইতে চান, আমাদের কাছে এই ইনশাল্লাহ এই করাইতে পারবেন। এটাতে আনুমানিক খরচ হয়েছে, একটা আনুমানিক আইডিয়া দিচ্ছি, প্রজেকশন হেডলাইট যেটার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আমাদের নতুন যেই শিপমেন্ট আসছে ওইটার আড়াই বছরের গ্যারান্টি থাকে। এই প্রজেকশনগুলি এখন আমরা তেরো হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, আড়াই বছরের গ্যারান্টি, আড়াই আড়াইশ মাসের মেড ইন জার্মানি, MA Automobile-এর নিজস্ব প্রজেকশন, নিজস্ব ইম্পোর্ট করা। তো এই প্রজেকশন হেডলাইটগুলি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে। ফোর সাইড বডি কিট হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা এইটার জন্য যারা নেবেন। আর কালারটা হচ্ছে মিকা ব্লু, যারা নিতে চান পঁয়ষট্টি হাজার টাকা পড়বে কালারে। আরও এই এই যে গ্রিলগুলি, গ্রিল ম্যাশ, একটা ম্যাশ গ্রিল পড়বে তিন হাজার পাঁচশো টাকা, একটা স্পয়লার পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এইভাবে আর কি টুকটাক টুকটাক করে আর কি হয়। আর সানরুফগুলি যারা ইনস্টল করাইতে চান, সানরুফগুলি এখন আমরা এই নব্বই হাজার টাকা করে দিচ্ছি। আমাদের ইউজ পরিমাণ সানরুফ এসে পড়েছে, নব্বই হাজার টাকা করে এই জাপানি সানরুফগুলি আমরা ইনস্টল করে দিচ্ছি একদম ফুল কমপ্লিট করে। তো যারা আর কি এই গাড়িটার ধারণা নিতে চান, সানরুফটা ছাড়া এটাতে কালার টালার সহ একটা এক লাখ ষাট হাজার টাকা হইলেই মোটামুটি আপনি একটা সুন্দর মডিফিকেশন করায় ফেলতে পারেন। তো যারা আর কি এই ধরনের কাজগুলি করাইতে চান আমাদের কাছে চলে আসতে পারেন। এই আমাদের কিন্তু কালার গ্যারান্টি থাকে পাঁচ বছরের। আর সানরুফের খরচটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, সানরুফ হচ্ছে নব্বই হাজার টাকা করে এখন আমরা ইনস্টল করতেছি সব গাড়ির জন্য। তো আজকে আমি এই রেটগুলি বলে দেওয়ার কারণ হচ্ছে এই অনেকে আর কি পেজে নক দেন যে ভাই আপনারা খরচগুলি কেন বলেন না। খরচগুলি বলতে গেলে ভাই আমি যদি বলি ঠাস করে এই যে এই গাড়িটাতে দেড় লাখ টাকা খরচ হয়েছে, কি কি খরচ হয়েছে অনেকেই অনেক বিস্তারিত জানতে চায়। তো একজনকে যদি একটা করে মেসেজের রিপ্লাই দিতে যাই ভাই সারাদিন পার হয়ে যায়। তো এই কারণে আর কি আমাদের এই রেটগুলি বলা হয় না। অনেকে অনেক স্টাইলগুলি চেঞ্জ করতে চায়, এই ধরনের স্টাইল করবো না ওই ধরনের স্টাইল করবো, তখন রেটগুলি একটু কম কম হয় বাড়তি হয়। এই কারণে আমরা আর কি এই মেসেজের মাধ্যমে আর কি রেটগুলি বলি। তো এটাকে আজকে খুলে খোলা খোলাখুলিভাবে বলে দিলাম। যারা এই ধরনের কিট নেবেন, আমি আবারও বলি, এই ধরনের কিট নেবেন, এই ধরনের হেডলাইট প্রজেকশন করাবেন, অ্যাঞ্জেল দিবেন, তারপর হচ্ছে কি এই গ্রিল করবেন, স্পয়লার করবেন, ব্যাকলাইট মডিফিকেশন করবেন। এটা কিন্তু ব্যাকলাইট মডিফিকেশনের ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি। এই ধরনের এই একটা বাজেট আপনি রাখলে মোটামুটি একটা ক্লাসিক্যাল লুক দিতে পারেন। তো যারা এই ধরনের কাজগুলি করাতে চান আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine two double seven double zero double six two. সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।